শেখ হাসিনা সরকারের আমলে বেশ কয়েকটি সিনেমার সঙ্গে নির্মাতা রায়হান রাফীর অমীমাংসিত আটকে দেওয়া হয়েছিল সেন্সর বোর্ডে। এবার বিগত সরকারের পতনের পর সামাজিক যোগাযোগের মাধ্যমে সিনেমাটির মুক্তির দাবি উঠেছে। ইতিমধ্যে সেন্সর বোর্ড নিয়ে অন্তর্বর্তী সরকার নতুন ভাবনায় ফের অমীমাংসিতর মুক্তি নিয়ে ভাবছেন রাফী নিজেও। বিষয়টি নিয়ে গত আঠারোই আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুকে অমীমাংসিত প্রচারণামূলক একটি ভিডিও পোস্ট করেন রাফী, যেখানে শহীদুল আলম ও সাচ্চুকেও দেখা যায়। পোস্টটি শেয়ার করে ক্যাপশনে নির্মাতা লিখেছেন, জনগণকে আর বোকা ভাবা যাবে না, অমীমাংসিত আসছে, আসতেই হবে। এরপরে ওই ফিল্মে মুক্তি নিয়ে নেট দুনিয়া চর্চায় মেতে উঠেছেন রাফী ভক্তরা। অমীমাংসিত মুক্তি দেওয়ার প্রসঙ্গে দেশে এক গণমাধ্যমকে নির্মাতা বলেন, শিগগির অমীমাংসিত আবার সেন্সরে দেব। আমরা সবাই চাই দ্রুত সিরিজটি রিলিজ হোক। যেহেতু আইনগতভাবে আটকে দেওয়া হয়েছে, আমরা আইনগতভাবে সমাধান করব। আশা করছি দ্রুত সবকিছুর সমাধান হবে। তিনি আরও বলেন, যদি ওটিটিতে সেন্সরের নিয়ম নেই, তবুও আমাদের সেন্সর করতে বলা হয়েছিল, আমরা সেন্সর করেও ফেলেছিলাম। পরে হঠাৎ করে তথ্য মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল আমরা অমীমাংসিত দর্শকদের দেখাতে পারবো না, আমরা পুনরায় তথ্য মন্ত্রণালয় থেকে আবেদন করতে যাচ্ছি। আমরা তথ্য মন্ত্রণালয়ের কাছে চাইবো অমীমাংসিত যেন ছেড়ে দেওয়া হয়। অন্যদিকে গুঞ্জন উঠেছে সাংবাদিক দম্পতি সাগর রুনির খুনের ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে অমীমাংসিত। বিষয়টি নিয়ে রাফী বলেন, একটি কাল্পনিক কাহিনী নিয়ে সিনেমাটি নির্মাণ করেছি। বাংলাদেশে এমন অনেক কেস আটকে আছে। এখন গল্প যদি বাস্তবের সঙ্গে কিছুটা মিলে গেলেই তা দেখানো যাবে না, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না।